আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের এসএসসি 26-27-এর উচ্চতরের একটা সহজ একটা অধ্যায়ের ওপরে ক্লাস অথবা সম্ভাবনার ক্লাস। অনেক স্টুডেন্টের অলরেডি প্রি টেস্ট এক্সাম চলতেছে অনেক স্কুলে। দেখা যায় যে এই সম্ভাবনার অধ্যায়টা সহজ হইলেও অনেক স্টুডেন্ট এই অধ্যায় থেকে সৃজনশীল কারেক্ট করতে পারে না। তাহলে দেখো আমি একটা সৃজনশীল উঠিয়ে ফেলছি, চেষ্টা করো এই সৃজনশীলটা যদি তোমরা কভার দিতে পারো তাহলে সম্ভাবনার অধ্যায়ের অনেকগুলো অঙ্ক ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। তাহলে দেখো আমরা প্রথম হচ্ছে অনেকগুলো স্টুডেন্টের ভেতর অলরেডি আমি সমস্যা দেখতে পাইছি। অনেক স্টুডেন্ট হচ্ছে তাদের কমন পড়ে প্রশ্নগুলো কিন্তু তারা ধরতে পারে না, ঠিক আছে? তাহলে এর জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের উদ্দীপকটা ধরতে হবে। আসলে উদ্দীপকে আমাদের কি বলা হয়েছে। তাহলে দেখো এই যে একটা অঙ্ক, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024-এ আসা প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকা বোর্ড 24-এ আসছে। তাহলে এই প্রশ্নতে দুইটা উদ্দীপক দেওয়া আছে। তাহলে প্রথম উদ্দীপকটা হচ্ছে একটা ঝুড়িতে 10টি লাল, 12টি সাদা এবং 8টি কালো মার্বেল আছে, ঠিক আছে? এবং দ্বিতীয় উদ্দীপকটা দেওয়া হয়েছে যে কোনো একজন লোক সিলেট থেকে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 3/7 এবং ঢাকা থেকে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 4/7। এখন আমার ক নম্বর প্রশ্নটা হচ্ছে একটি ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করলে, তাহলে দেখো তো তোমরা ছক্কা বলতে কি কিছু চিনতেছো? ছক্কা মানে যে আমরা যে লুডো খেলাই না, লুডোতে যে আমাদের গুটিটা ব্যবহার করা হয় ছক্কা, এটাই হচ্ছে এটা। আর মুদ্রা হচ্ছে আমাদের এই যে কয়েন, ঠিক আছে? তাহলে দেখো আমরা একটা ছক্কা এবং একটা কি করব, মুদ্রা নিক্ষেপ করব। এখন দেখো এইখানেও স্টুডেন্টের আমাদের সমস্যা হয়। প্রথমে কিন্তু ছক্কার কথা বলছে, তারপরে কিন্তু মুদ্রার কথা বলা হয়েছে। অনেক স্টুডেন্ট দেখা যায় যে প্রশ্ন না বুঝে আগে মুদ্রাকে নিক্ষেপ করে ফেলবে, তারপরে তারা ছক্কাকে নিক্ষেপ করে ফেলবে, ফলে তাদের অঙ্কটা কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। তার মানে যেহেতু অঙ্কটা আমার প্রথমে ছক্কার কথা বলা হয়েছে, সেহেতু আমি প্রথমে একটা ছক্কা নিক্ষেপ করব, এরপরে আমি একটা কি করব, মুদ্রা নিক্ষেপ করব। নিক্ষেপ করলে ওরা প্রশ্নতে বলছে 6 এবং ছক্কাই হচ্ছে 6, মুদ্রায় 10 হওয়ার সম্ভাবনা কত? তাহলে দেখো আমি ক নম্বর প্রশ্নের সমাধানটা করে ফেলি। তাহলে প্রশ্নটা কি, একটা ছক্কা, দেখো ছক্কা নিক্ষেপ করলাম, তাহলে ছক্কা, এই যে দেখো একটা ছক্কা, তাহলে তোমরা বলো তো একটা ছক্কার কয়টা পিঠ থাকে? একটা ছক্কার হচ্ছে 6টা পিঠ থাকে, ঠিক আছে? তাহলে একটা, সরি একটু নিচে লিখি তাহলে সুবিধা হবে। একটা ছক্কার হচ্ছে 6টা পিঠ থাকে। তাহলে দেখো ছক্কা, তাহলে একটা ছক্কা 6টা পিঠ, তাহলে 1 2 3 4 5, এই পাশেও দিতে পারো 5 6, ঠিক আছে? তাহলে দেখো তো এরপর হচ্ছে দেখো আমি একটা ছক্কা কিন্তু অলরেডি নিক্ষেপ করে ফেলছি, তার মানে 1 2 3 4, 5, 6, ঠিক আছে? তার মানে ধরো আমরা লুডো খেলতেছি, ঠিক আছে? তাহলে আমরা একটা যদি ছক্কা নিক্ষেপ করি, সম্ভাবনা, তাহলে দেখো এই অধ্যায়ের আবার অর্থটা তোমাকে জানতে হবে। সম্ভাবনা মানে কি? সম্ভাবনা মানে হচ্ছে হতে পারে, কিন্তু নিশ্চিত না। তাহলে দেখো একটা ছক্কা ধরো তোমাকে ছক্কার গুটিটা দেওয়া হয়েছে, তুমি ছক্কাটা নিক্ষেপ করবা। এখন তুমি কি জানো যে তুমি ছক্কাটা নিক্ষেপ করার পরে 6 উঠবে, 5ই উঠবে? না। এখন তুমি ধারণা করতে পারো তোমার 1ও উঠতে পারে, 2ও উঠতে পারে, 3ও উঠতে পারে, 4ও উঠতে পারে, 5ও উঠতে পারে, 6ও উঠতে পারে। তার মানে এই যে পারে, কিন্তু তুমি নিশ্চিতভাবে একদম বলতে পারো না যে উঠবেই, ঠিক আছে? তার মানে এই যে উঠতে পারে, এই পারে কথা মানে হচ্ছে সম্ভাবনা, তার মানে উঠতে পারে, ঠিক আছে? তার মানে একটা ছক্কা নিক্ষেপ করলে এই 6টাই উঠতে পারে, মানে এই 6টার সংখ্যায় উঠবে, ঠিক আছে? তবে সম্ভাবনার ভেতরে একটা কিন্তু লিমিট আছে। যেমন একটা ছক্কা নিক্ষেপ করলে কিন্তু 6টা সংখ্যাই উঠবে, মানে 6-এর বেশি কিন্তু উঠবে না, 7 সংখ্যা কিন্তু এখানে উঠবে না, 8 সংখ্যা কিন্তু এখানে উঠবে না, ঠিক আছে? তার মানে আমরা একটা ছক্কা নিক্ষেপ করলাম। এরপরে বলছে যে একটা ছক্কা এবং একটা মুদ্রা, তার মানে আমরা ছক্কা নিক্ষেপ করছি না, এই ছক্কাগুলো থেকে এখন আমরা একটা কি করব, মুদ্রা নিক্ষেপ করব, ঠিক আছে? কি নিক্ষেপ করব? মুদ্রা। তাহলে একটা মুদ্রার কয়টা অংশ থাকে? দুইটা, একটা হচ্ছে টেল আর একটা হচ্ছে কি হ্যাট, ঠিক আছে? একটা হচ্ছে টেল আর একটা হচ্ছে কি হ্যাট, টেল হ্যাট। তাহলে দেখো টেল টেল হ্যাট, অনেক সহজ কিন্তু সম্ভাবনার অধ্যায়ের অঙ্কগুলা। তাহলে দেখো টেল এবং হ্যাট, সরি টেল এবং হ্যাট, ঠিক আছে? তাহলে অলরেডি আমার নিক্ষেপের কাজ শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমার নমুনা ক্ষেত্রটা লিখতে হবে। তার মানে দেখো আমি নমুনা ক্ষেত্রটা তোমাদের এখানে লিখে দিচ্ছি, নমুনা ক্ষেত্র। তাহলে দেখো তো নমুনা ক্ষেত্রটা কিভাবে হবে, তার মানে এক একটা করে ধরবা, ঠিক আছে? প্রথমে আমি ওয়ানকে ধরতেছি, তার মানে দেখো তো ওয়ানের থেকে আমার নমুনা বিন্দু কয়টা হবে? দুইটা হবে। তাহলে 1 T 1 H, 1 T মানে 1 টেল 1 হ্যাট। তাহলে দেখো তো অনুরূপভাবে 2 tail 2 hat, 2 tail 2 hat, অনুরূপভাবে 3 টেল 3 হ্যাট, তারপর হচ্ছে 4 tail 4 hat, 5 tail 5 hat, 6 tail 6 hat, ঠিক আছে? তাহলে দেখো মোটামুটিভাবে আমার কিন্তু নমুনা বিন্দু অলরেডি নির্ণয় করা শেষ। তাহলে দেখো তো নমুনা বিন্দু আমার কয়টা হয়েছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? তাহলে আমার নমুনা বিন্দু কয়টা? 12টা। তাহলে আমার মোট নমুনা বিন্দু তাহলে কয়টি আসলো? 12টি। তাহলে এখন প্রশ্নতে বলা হয়েছে যে ছক্কায় হচ্ছে 6 এবং মুদ্রায় হচ্ছে টেল। ছক্কায় হবে 6, তার মানে ছক্কাতে 6 এবং মুদ্রাতে টেল। তাহলে দেখো তো ছক্কাতে 6 এবং মুদ্রাতে টেল আলা নমুনা বিন্দু কয়টা আছে? ছক্কায় কিন্তু 6 হতে হবে আর মুদ্রায় থাকতে হবে কি? টেল। তাহলে দেখো তো ছক্কায় 6, এই যে ছক্কায় 6 এবং মুদ্রাতে টেল আছে কয়টা নমুনা বিন্দু? একটি। তাহলে অতএব তোমার প্রশ্নের অ্যান্সারটা হবে অর্থাৎ ছক্কায় 6 এবং মুদ্রায় টেল হওয়ার সম্ভাবনা অ্যান্সারটা হবে মোট নমুনা বিন্দু হচ্ছে নিচে থাকবে এবং উপরে হচ্ছে তোমার যে সম্ভাবনা নমুনা বিন্দুটা থাকবে মানে পাবা ওই বিন্দুটা লিখবা। তাহলে দেখো তো ছক্কায় 6 এবং মুদ্রায় টেল হওয়ার সম্ভাব্য বিন্দু আমি কয়টা পাইছি? একটি। তার মানে উপরে হবে কি 1, তাহলে আর নিচে থাকবে কি মোট নমুনা ক্ষেত্র, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তাহলে দেখো এবার হচ্ছে আমরা খ নম্বর প্রশ্নের দিকে ধাবিত হবে। এবার দেখো হচ্ছে আমরা খ নম্বর প্রশ্নের দিকে ধাবিত হই। খ নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে? খ নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে প্রতিস্থাপন না করে, প্রতিস্থাপন বুঝো মানে একটা জিনিস তুমি ওই যে জায়গা থেকে নিছো ওই জায়গায় আর ফেরত দিবা না, ঠিক আছে? ওই জিনিসটা তুমি আলাদা করবা, ঠিক আছে? প্রতিস্থাপন করা মানে নিয়ে আবার রেখে দাও, ঠিক আছে? তাহলে এখন বলছে প্রতিস্থাপন না করে, তার মানে তুমি যে জিনিসটা নিবা এটা আর ফেরত দিবা না, তুমি এটা আলাদাভাবে রেখে দিবা। তাহলে প্রতিস্থাপন না করে একটা মার্বেল পরপর চারবার তুললে, একটা মার্বেলকে কয়বার তুলবো? পরপর চারবার তুললে কালো হওয়ার সম্ভাবনা কত? তাহলে দেখো তো আমার খ নম্বর প্রশ্নটা সমাধান করার জন্য আমরা কত নম্বর উদ্দীপক নিব? আমরা হচ্ছে 1 নম্বর উদ্দীপকটা নিব, ঠিক আছে? তার মানে দেখো আমি দেওয়া আছে কি এটাকে লিখে ফেলি। তাহলে দেওয়া আছে একটি ঝুড়িতে, তাহলে দেওয়া আছে একটা ঝুড়িতে লাল মার্বেল আছে কয়টি? লাল মার্বেল আছে 10টি, ঠিক আছে? এরপর একটা ঝুড়িতে সাদা মার্বেল আছে কয়টি? সাদা মার্বেল আছে 12টি, ঠিক আছে? এরপর একটা ঝুড়িতে কালো মার্বেল আছে কয়টি? 8টি।
তাহলে অতএব একটা ঝুড়িতে, অতএব একটি ঝুড়িতে মোট মার্বেল কয়টি আছে? ঝুড়িতে মোট মার্বেল আছে কয়টি? তাহলে আমরা যোগ করি, 8 9 10, 10-এর 0, হাতের হচ্ছে 1 2 3, তার মানে 30টি। তাহলে মোট মার্বেল কয়টি আছে? 30টি, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা প্রশ্নের সাথে মিলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা একটা মার্বেল নিব, কয়বার নিব? চারবার নিব, কিন্তু কি করব না, প্রতিস্থাপন করব না, মানে মার্বেলটাকে আমি রাখবো না। তাহলে দেখো তো একটি মার্বেল পরপর, একটি মার্বেল পরপর চারবার নিলে প্রতিস্থাপন না করলে কালো হওয়ার সম্ভাবনা, কালো হওয়ার সম্ভাবনা তাহলে কত হবে দেখো তো? তাহলে কালো হওয়ার সম্ভাবনা কত হবে? তাহলে প্রথমে আমি মার্বেলটিকে নিলাম, তাহলে দেখো তো এখানে কালো মার্বেল কয়টি আছে? 8টি। তাহলে আমি প্রথমে নিলাম, তাহলে মোট মার্বেল কয়টি? তাহলে আমি কি বলছি, এই সম্ভাবনার অঙ্কগুলো করার জন্য আমরা যাকে নিব সে উপরে থাকবে, এরপর আমার ওখানে মানে ওই নমুনা ক্ষেত্রে বা ওই জায়গাতে মোট কতজন আছে বা কতগুলো আছে এগুলোকে অবশ্যই আমাদের কি লিখতে হবে, নিচে লিখতে হবে, ঠিক আছে। তার মানে এখানে মোট মার্বেল আছে কয়টি? 30টি। যেহেতু আমার কালো মার্বেল বলছে, তাহলে উপরে কালো মার্বেলের সংখ্যা হবে এবং নিচে হবে যে আসলে মোট মার্বেল আছে কতটি। তাহলে এখানে মোট মার্বেল আছে 30টি, ঠিক আছে। তাহলে আমি একবার নিলাম, তাহলে নেওয়ার পরে দেখো মার্বেলটাকে কিন্তু আমি রেখে দিছি। তাহলে খেয়াল করো, তাহলে আমি মার্বেলটা নিছি, তাহলে প্রথমবার মার্বেলটা কালো হওয়ার সম্ভাবনা কত? 8/30। তাহলে দেখো তো মার্বেলটাকে যে আমি এখান থেকে নিছি, তাহলে নেওয়ার পর একটা মার্বেল ধরো আমি এখানে রেখে দিলাম, তাহলে আমি যখন একটা মার্বেল নেওয়ার পর এখানে রেখে দিলাম, তাহলে মার্বেল কি কমে গেল না? তাহলে 8টা মার্বেল মানে কালো মার্বেল যে 8টা হয়েছে, তাহলে 8টা থেকে একটা মার্বেল কমে আসলো না কালো? তার মানে এখন কালো হওয়ার সম্ভাবনা কয়টা থাকবে? 7টা থাকবে। কয়টা থাকবে? 7টা। এরপরে দেখো মানে কি একটা মার্বেলটা যে আমি যে রেখে দিছি, তার মানে কালো মার্বেল থেকে যেরকম একটা করে সংখ্যা কমে যাবে, অনুরূপভাবে মোট মার্বেল থেকে একটা করে কি সংখ্যা কমে যাবে। তাহলে আগে ছিল 30টি, এখন কয়টা হবে? 29টি। তাহলে দেখো আমি প্রথমবার নিছি, এরপরে দ্বিতীয়বার নিছি, দ্বিতীয়বার নেওয়ার পর দ্বিতীয়বারের মার্বেলটাও আমি রেখে দিলাম। তাহলে দেখো তো এবার মোট তাহলে কালো মার্বেল এবার তৃতীয় ধাপে কালো মার্বেল হওয়ার সম্ভাবনা কয়টি হবে? 6টি। কয়টি হবে? 6টি। একটা কমে গেল। তাহলে কালো মার্বেল থেকে কমে যাওয়া মানে কি মোট মার্বেল থেকে কমে যাওয়া না, তার মানে মোট থেকে একটা কমে যাবে। তাহলে এখানে 29 আছে, এখানে কয়টি হবে? 28। এবার দেখো আমার তৃতীয় মার্বেলটাও আমি নিয়ে নিছি, তৃতীয় মার্বেলটাও আমি রেখে দিলাম, ঠিক আছে। যখন আমি রেখে দিলাম, চতুর্থ নম্বরে আমার কালো মার্বেল তাহলে আছে কয়টি?
তাহলে অবশিষ্ট থাকলো কারো মার্বেল আর কয়টি? 5টি, ঠিক আছে? তাহলে এরপরে তাহলে আমার মোট নমুনা বিন্দু থেকেও কি মানে মোট মার্বেল থেকেও একটা কমে গেল, তার মানে 28টি ছিল, এখন কয়টি হবে? 27টি, ঠিক আছে? তাহলে এরপর হচ্ছে এই সবগুলোকে গুণ করে ভাগ করে যা আসবে তাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? এবার দেখো আমরা গ নম্বর প্রশ্ন করব। তাহলে এবার দেখো গ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে আমাদের বোর্ডে সবচেয়ে বেশি পরিমাণে আসা প্রশ্ন। এই প্রশ্নটা আর হচ্ছে ক নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্ন আমাদের জন্য খুবই খুবই কমন সম্ভাবনার অধ্যায় থেকে। তাহলে দেখো আমাদের গ নম্বর প্রশ্নটা হচ্ছে সম্ভাব্য ঘটনার প্রবাবিলিটি ট্রি আঁকো এবং লোকটি সিলেট থেকে ট্রেনে নয় কিন্তু রংপুর থেকে বাসে যাওয়ার সম্ভাবনা কত। এই অঙ্কটা সবচেয়ে বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে করবা, ঠিক আছে? এটা থেকে এমসিকিউ হয় প্লাস হচ্ছে সৃজনশীলও আসে। তাহলে দেখো এবার হচ্ছে আমি তাহলে মানে কি, তার মানে গ নম্বর প্রশ্নটার মানে গ নম্বর প্রশ্নের অ্যান্সারটা যে করব এর জন্য আমরা কত নম্বর উদ্দীপককে নিব? 2 নম্বর উদ্দীপক, ঠিক আছে? তাহলে 2 নম্বর উদ্দীপকটা কি, কোনো একজন লোক সিলেট থেকে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা, তার মানে সে কোথায় থেকে যাবে? তার মানে লোকটা যাবে হচ্ছে সিলেট। তাহলে লোকটা বর্তমানে আছে কোন জায়গায়? সে সিলেট আছে। এখন সিলেট থেকে সে কোথায় যাওয়ার সম্ভাবনা আছে? সিলেট থেকে সে ঢাকায় যাবে। কোথায় যাবে? ঢাকা, ঠিক আছে? তার মানে সিলেট থেকে সে কিসে যাবে? মানে সিলেট থেকে সে ঢাকায় যাবে। এখন সম্ভাবনা বলতে আমি প্রথমে কিন্তু শুরু থেকে বলেছি সম্ভাবনা মানে হচ্ছে নিশ্চিত না। এখন লোকটি যে বলছে যে আমি সিলেট থেকে ঢাকা ট্রেনে যাব, মানে তার যাওয়ার সম্ভাবনা আছে, মানে লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে যাইতেও পারে আবার না যাইতেও পারে, ঠিক আছে? তার মানে সে যদি ট্রেনে না যায়, মানে ট্রেনে যাওয়ার সম্ভাবনাও আছে, মানে সম্ভাবনা মানে যাইতেও পারে নাও যাইতেও পারে। তার মানে কি, তাহলে ট্রেনে না গেলে সে অন্য কোনো একটা গাড়িতে যাবে। তার মানে দেখো সিলেট থেকে সে কিসে যাবে? ট্রেনে, ট্রেনে নয়, ট্রেনে, ট্রেনে নয়, ঠিক আছে? সে সিলেট থেকে ট্রেনেও যেতে পারে আবার ট্রেনে নয়ও, মানে সম্ভাবনা যে মানে যেতে পারে, নিশ্চিত না, ঠিক আছে? তাহলে তার সিলেট থেকে ঢাকা মানে সিলেট থেকে ঢাকায় ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে কত? 3/7। কত? 3/7। তাহলে তার ট্রেনে নয় সম্ভাবনা কত হবে? তাহলে এটা আমরা কিভাবে বের করতে পারি? এটাকে বের করার নিয়ম হচ্ছে সহজ, একদম সহজ। নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাকে বাদ দিবা আর নিচেরটা অমনি থাকবে। তাহলে নিচের সংখ্যা কত আছে? 7, উপরের সংখ্যা বাদ দিলে 3 বাদ দিলে কত? 4/7।
তার মানে লোকটার সিলেট থেকে ঢাকায় ট্রেনে যাওয়ার সম্ভাবনা যদি 3/7 হয়, তাহলে ট্রেনে নয় যাওয়ার সম্ভাবনা হবে 4/7। তাহলে এটা আমি কিভাবে বের করো? এমসিকিউ কিন্তু তোমরা সেকেন্ডে এভাবে অ্যান্সার বের করো। অনেক গাইডে আবার দেখবা যে যখন নয় কথাটা বলে তখন 1 থেকে কী করে দেয়, বাদ দিয়ে দেয়। দেখুন এই যে 1 থেকে বাদ দিল। দেখো তোমরা যদি লসাগু করে একই অবস্থা, 7 আর 1-এর লসাগু 7ই হয়, আর আর গুণ করো 7 ওকে 7, 3 ওকে 3। দেখো 7 থেকে 3 বাদ দিলে কত হয় 4, নিচে কত 7। দেখো তো একই রেজাল্ট আসছে কিনা। তাহলে যখন আমরা নয় কথাটা বলবো তখন আমরা হচ্ছে হর থেকে লবকে বাদ দিব, বাদ দিয়ে উপরেরটা হবে আমার, আর নিচেরটা যা আছে কি থাকবে, অর্থাৎ নিচেরটা থেকে উপরেরটা বাদ দিব, বাদ দিয়ে তো নিচেরটা মানে একই অবস্থানে থাকবে। এবার দেখো এরপরে লোকটা এবার ঢাকা থেকে কোথায় যাবে? এবার লোকটা হচ্ছে আর ঢাকা থেকে রংপুর, ঢাকা থেকে সে কোথায় যাবে? রংপুর। ঠিক আছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখলাম। তাহলে লোকটা ঢাকা থেকে কোথায় যাবে? রংপুর যাবে। ঠিক আছে, তাহলে ঢাকা থেকে রংপুর সে কিসে যাওয়ার কথা, মানে কিসে যাওয়ার সম্ভাবনা? বাসে যাওয়ার সম্ভাবনা। তার মানে সে যাইতেও পারে নাই যাইতেও পারে, তার মানে বাসে বাসে নয়, বাসে বাসে নয়। ঠিক আছে, তার মানে তার বাসে যাওয়ার সম্ভাবনা কত? তার বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 4/7। তাহলে সম্ভাবনা নয় কত হবে? দেখো একদম সহজ হিসাব। তাহলে নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা বাদ দাও, তাহলে 7 থেকে 4 বাদ দিলে কত? 3, আর নিচের সংখ্যা তো ওরকমই থাকবে, তাহলে কি 3/7। তাহলে বাসে হচ্ছে 4/7, বাসে নয় হচ্ছে 3/7। তাহলে এই হচ্ছে তাদের উদ্দীপক অনুযায়ী আমাদের প্রবাবিলিটি ট্রি। ঠিক আছে, যেহেতু আমাদের প্রবাবিলিটি ট্রি অঙ্কন করা শেষ, মানে এই অঙ্কটা, তাহলে দেখো এই হচ্ছে একটা, মানে ওই স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট মানে এই যে এই অংশতে এসে আটকে যায়, সেটা হচ্ছে ট্রেনে নয়, নয় কথাটাতে তাদের সমস্যাটা হচ্ছে নয় কথাটাতে। তাহলে দেখো আমরা কিন্তু ইজিতে সেকেন্ডের ভিতরে বের করতে পারি। তাহলে দেখো আমরা নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা বাদ দিলেই হচ্ছে আমাদের কি, তাহলে নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাকে বাদ দিব, বাদ দেওয়ার পর উপরের সংখ্যাটা আসবে, নিচের সংখ্যাটা কি থাকবে, ঠিকই থাকবে। ঠিক আছে, এখন আমরা প্রবাবিলিটি ট্রি তো আমার অঙ্কন করা শেষ। তাহলে লোকটি সিলেট থেকে ট্রেনে নয়, তাহলে অতএব আমরা এখন অ্যান্সারটা লিখি, লোকটি সিলেট থেকে ট্রেনে নয়, কিন্তু রংপুর থেকে বাসে যাওয়ার সম্ভাবনা, বাসে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা কত হবে? তাহলে লোকটি সিলেট থেকে ট্রেনে নয়, তাহলে দেখো তো লোকটা সিলেট থেকে ট্রেনে নয় যাওয়ার সম্ভাবনা কত? 4/7। কত? 4/7। তাহলে গুণন লোকটি ঢাকা থেকে, অর্থাৎ ঢাকা থেকে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কত? বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 4 বাই, তোমার এখানে কিন্তু প্রশ্ন বোঝে অ্যান্সার দিতে হবে। তাহলে কথাটা কি? কথাটা হচ্ছে লোকটি সিলেট থেকে ট্রেনে নয়, সিলেট থেকে ঢাকা ট্রেনে নয়, তাহলে ট্রেনে নয় কত সম্ভাবনা? 4/7। আবার ঢাকা থেকে বাসে যাওয়ার সম্ভাবনা কত? 4/7। তাহলে যদি আমরা গুণ করি, আমার গুণের ক্ষেত্রে যদি আমার উপরে নিচে না কাটা যায় তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তাহলে 4 4 16, 7 7 49। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে দেখো আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।